হ্যালো বাংলাদেশ, সবাইকেই শুভেচ্ছা আলু খেতে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বাংলার কৃষি, আর এই সময়টা শুরু হয়েছে কিন্তু আলু তোলার। আর এই মুহূর্তে আমি দাঁত কিন্তু খেসার মসার করে ব্রাশ করতে করতে ও তবে নিমের ডাল দিয়ে চলে এসেছে আজকে আলু ক্ষেতের ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা দেখবেন আর আমাকে মন্তব্য করে জানাবেন।
সকাল সকাল এই ভিডিওটা ধারণ করার জন্য চলে গেছি কৃষকের মাঠে। দেখছেন চারদিকে কি পরিমাণ কুয়াশা, ওরে বাপরে বাপ কি ঠান্ডা লাগিচ্ছে আমার। এই দেখেন আলু ক্ষেতের দৃশ্যগুলো। আলু ক্ষেত আমি শুনতে পান ওটি নাকি অনেক কৃষকেরা আলু তুলবে, তাই চলে গেছে। দেখেন হ্যাঁ, আর সেই দেখতে পাচ্ছি ওয়াও, কোদাল দিয়ে কিন্তু সুন্দর করে কোপাকোপি শুরু হয়ে গেছে। এই দেখেন আলুর এই শুলটিগুলো ফাইন করে কোপায় নিচ্ছে আগে, বুঝছেন? চারদিকে কোপায় নেওয়া লাগে, তারপর আলুগুলো তোলা লাগে। কি জানেন, আগে কোপানোর আগে এই আলুর গাছগুলো কিন্তু কেটে নেওয়া লাগে। তো এখানে দেখেন কত সুন্দর মানুষ দেখতে পাচ্ছিলাম, অনেকে এসে জড়ো হয়ে গেছে আলু তোলার জন্য, বুঝছেন? এই পাশে আমি দেখেন সুন্দর করে দেখতে পেলাম আলুর ফুল। ওয়াও, আপনারা কি দেখছেন কখন আলুর ফুল? এই দেখেন, এই দেখেন আলুর ফুলগুলো দেখতে কি সুন্দর। তারপরে আমি কাশি নিয়ে আলুর গাছগুলো কাটা শুরু করে দিলাম। দেখেন কি সুন্দর করে এই আলুর গাছগুলো ইনকা করে কাটা লাগে, না কাটলে পরে আলুর মধ্যে যা জঙ্গল হয়ে থাকে, বুঝছেন? তারপরে দেখেন সুন্দর করে আমি সুন্দর করে ফ্রেশ করে কাটে নিচ্ছিলাম। আর বেশ আমার কিন্তু খুব ঠান্ডাই লাগিচ্ছিল, লাগলে কি আর করার। এই দেখেন তারপরে শুরু করে দিলাম আলু তোলা। এই দেখেন মাটির মধ্যে খুন্দ্রে খুন্দ্রে হলকায় হলকায় কিন্তু আলুগুলো বের করেছিলাম। ও মা গো, কি সুন্দর হাঁসের ডিমের মতো মুরগি ডিমের মতো ঝুলমুল ঝুলমুল করেছে আলুগুলো। আমাদের বাংলাদেশের এই শীতের সময় শেষের দিকে এই আলুগুলো তোলা হয়, বুঝছেন? এগুলো লাল আলু এবং খেতেও বেশ মজা। ওয়াও, দেখেন আমি সুন্দর করে আলুগুলো তুলে তুলে ডালির মধ্যে রাখিচ্ছি এবং দুই পাশে সাইড করে রাখিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের আলুগুলো সাইড করে রাখা লাগছে, কি জন্য রাখা লাগিচ্ছে সেটাও করছি, কারণ এখানে তিন চার রকমের আলু হবে তো এই জন্য। এই দেখেন মাঝখানে আমার দুলা ভাই আবার কি সুন্দর করে আলু পোস্ট দিল, ও সেই লেগেছে দেখে। দুলা ভাই তো আমাকে একটু ক্যামেরার মধ্যে নিয়ে বলছে, হ্যাঁ তুমি আলু ঝাড়ুন দাও, দেখো ঝুপ ঝুপ করে পড়বি। হ্যাঁ ও ঝাড়ুন ঝাড়ুন দেখছেন কতগুলো আলু পড়ছে। সে আবার তাকায় দেখি দুজন গৃহিণী হচ্ছে আলু তুলবে এই সকালবেলা। আমি বলছি আপনারা তো সকালে কিসে গেছেন? বলছে আমাকে বাড়ির আলু লাগাচ্ছি তো এই জন্য তুলবে যাচ্ছে, আমরা খাওয়া লাগে। তো দেখেন এখানে এই দেখেন আমরা ক্যারেটের মধ্যে, ডালির মধ্যে, হুঁচের মধ্যে এবং গামলার মধ্যে সুন্দর করে কয়েক রকমের আলু বাছাই করে রেখে দিচ্ছি, বড়, মাঝারি, ছোট এবং আরেকটা আছে পিচ্ছি। এই দেখেন আবার সুন্দর করে আলুগুলো ঢালা হলো। ঢালা হওয়ার পর কারণ এগুলো আলু এখন নিয়ে বাড়িগুলো যাওয়া হয়, বুঝছেন? দেখছেন কত সুন্দর। দেখেন এখানে বেশ কয়েক রকম আলু একসঙ্গে মিক্স করে রাখা হচ্ছে। আমিও খানিক তুলে তুলে দিয়ে আমি কোনো তাহলে আমি একটু ভালো করে পোজ দিয়ে নিই। তো আমি অপরপুর থেকে সুন্দর করে ক্যামেরা ধরে পোজ দিচ্ছিলাম। পাশে আমাকে এক দাদা আসলে কোথায়, এ ভাই আপনাকে ভিডিও করেন এখন? হয় ভিডিও করে, তাহলে আমাকে একটু ভাইরাল করে দেবেন। আচ্ছা ঠিক আছে, আপনি আলু তুলে আপনাকে ভাইরাল করে দিচ্ছি। তারপর সে কাঙ্ক্ষিত আলু নিয়ে বাড়ি ফেরার পালা। এই দেখেন সুন্দর করে ডালির মধ্যে দুই পাশে ভাঙলিয়ে কি সুন্দর করে আলুগুলো নিয়ে চলে যাচ্ছে। পাশে পাশে ওর মা আবার যাচ্ছে গৃহিণী, হ্যাঁ বুঝছেন, ওরা বাড়ির আলু তুললো তো আমার দুলো ভাই নিয়ে গেলো। এই পাশে দেখছেন কত সুন্দর কবুতরের ঝাঁক, ওয়াও দুর্দান্ত, এটাতে ক্যামেরা বন্দি করতেই হবে। এই পাশে আবার দেখেন শালিকের ঝাঁক, ওয়াও। এই সকালবেলা তোরা সব পোকামাকড় খাবার হচ্ছে, বুঝছেন, মাঠের মধ্যে কি সুন্দর। এ দেখেন ফিঙ্গে পাখির ঝাঁক, দেখছেন কারেন্টের তারাপুর বসে আছে। ও এই দুটো পাখি দেখছেন কি বলেন, আমরা বলি কোন ট্যাকটেরি পাখি, বুঝছেন, সরিষা বাড়ির মধ্যে এই তো বসে আছে। সকাল এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে। দেখছেন সবজি খেতে আবার আলুর পাশে কি সুন্দর লাগাইছে। এখানে মূলো শাক দেখতে পাচ্ছি, এক চাষা আবার হচ্ছে টাটকা টাটকা পালং শাক তুলবে। আসলে কি জানেন, গ্রামে থাকলে কিন্তু এরকম টাটকা টাটকা পালং শাক এবং বিভিন্ন রকমের শাক পাওয়া যায়, যেটা একদম পুষ্টিতে ভরপুর। আমি আবার একটু সায়েন অন্য চাষা কয়ে পালং শাক, বুঝছেন। এই পাশে দেখেন সরিষা ক্ষেত, ওয়াও, ছোট্ট ছোট্ট বিন্দু কোনা দেখেন শিশুর বিন্দুতে ভরে গেছে একদম সরিষার বিন্দুগুলো। আমি কাছ থেকে একটু ভিডিও নিলাম, আমাকে বেশ ভালো লাগছিল, একটু একটু করে হাওয়া হাওয়া দিচ্ছিল মৃদু মৃদু, অসাধারণ। তারপরে এই পাশে দেখেন সুন্দর করে কৃষক ভাইয়েরা সকাল সকাল বিছন নিয়ে চলে যাচ্ছে। কুটে জানেন ফসলের মাঠ লাগাবার যাচ্ছে কিন্তু এরা। শুনেন, এই যে আলুগুলো তোলা হচ্ছে না, এরপরে কিন্তু ধান লাগাবি। দেখেন এই ধান লাগানোর জন্য নিয়ে যাচ্ছে। এই পাশে দেখেন সুন্দর করে কতজন লোক যাচ্ছে। ওয়াও, কি দুর্দান্ত! এমন দৃশ্য না দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। এটাই হলো আমার বাংলাদেশ। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পাওয়ার টিলার দিয়ে জমিগুলোকে কর্তন করা হচ্ছে, আমরা যেটা শুদ্ধ ভাষায় বলি, কিন্তু আমাদের এলাকাটা কোটা হয় জমি চাষ করিচ্ছে, জমিতে হাল দিচ্ছে। সেন কাণ্ড, এই হাল দেওয়ার পাশাপাশি আবার কি রকমের একটা প্রযুক্তি নিয়েছে দেখেন। পাওয়ার টিলারের সাথে আবার কি করছে এরা জানেন, মই বেঁধে দিচ্ছে, দিয়ে এটা দিয়ে আবার মই দিচ্ছে ফসলের মাটিতে। দেখছেন সুন্দর লাগছে দেখতে। এখন আর ওই গরুর ব্যবহার হয় না। আসলে কি জানেন, ডিজিটাল প্রযুক্তিতে সবকিছু ভরে গেছে। দেখেন জমিগুলো লাগানো শুরু হয়ে গেছে বিছন ধান দিয়ে। আসলে কি জানেন কত সুন্দর, বুঝছেন? এই আমার বাংলাদেশের অপরূপ সৌন্দর্য। শুধু কি কৃষকেরাই থাকবে, কৃষানি থাকবে তা কখনো হয় না। কৃষানিগুলো দেখেন কৃষকদের জন্য ভাত নিয়ে যাচ্ছে জমির আল দিয়ে। এই দেখেন এখানে আবার একটা বরকি কেটে এটা নিয়ে যাচ্ছে, চল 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 আমরা যাবো না গেছো। পিছনে পিছনে আবার একটা কুকুরও ছুটে দৌড় মারিচ্ছে। আমি বলছি কে তুই কুড়ি যাচ্ছ? তার ওই ওই গৃহিণী আমাকে করছে এটা আমাকে বাড়ির কুকুর বা এই জন্য আমার পিছিয়ে পিছিয়ে আসছে। এই আমার বাংলাদেশের অপরূপ সৌন্দর্য। তারপরে কি দেখছেন সুন্দর করে আলুগুলো নেওয়ার জন্য মাঠে যাচ্ছে। আর এই মাঝখান থেকে আমাদের সূর্যি মামা বের হয়ে গেছে। হুররে, এখন কি মজা লাগিচ্ছে এখন।
তো কেমন লাগলো আজকের এই আলু ক্ষেতের ভিডিওগুলো? অবশ্যই যদি ভালো লাগে থাকে আর এরকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।